হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. Already কিন্তু আমি খুবই চমৎকার ডেনিমের প্রিমিয়াম কোয়ালিটির একটি জ্যাকেট গায়ে দিয়ে আছি, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে ভাইরাল, গুড লুকিং এবং প্রিমিয়াম কোয়ালিটির যে জ্যাকেট, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। কারণ এই লাইট কালারের ডেনিমগুলো কিন্তু আমাদের পেজে, ওয়েবসাইটে এবং আমাদের ইউটিউবে কিন্তু অনেক ক্রেতা এবং ভাই ব্রাদার্স কিন্তু রিকোয়েস্ট করেছেন যে এই জ্যাকেটের ভিডিও দেখানোর জন্য। তো আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন কালার আমি রেখে দিয়েছি। এই ডিজাইন কালারগুলো মূলত আজকে আপনাদেরকে দেখাবো। এখানে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আছে সিম্পল এবং ডিজাইন, এখানে কিন্তু অন্যান্য অনেক কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো আজকে মূলত এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন just sticker, maximum effort, okay, embroidery করা এবং ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো পারচেস করতে চাচ্ছেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেকগুলো কালেকশন চয়েস হবে। ফার্স্ট আমি ব্ল্যাক কালার দিয়ে শুরু করতেছি। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু ব্ল্যাক কালারটা, এটা খুবই চমৎকার। এটার ফিনিশিং যে বাটনগুলো স্টিলের বাটন এবং ব্যাক সাইডের যে প্রিন্ট, প্রিন্টগুলো খুবই চমৎকার। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। ওকে, তো নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। আমি কিন্তু লাইট কালার গায়ে দিয়ে আছি। তো এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side. Okay, everything will be okay. Okay, এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে লুক। তো এখানে কিন্তু জাস্ট এমব্রয়ডারি করা থাকবে, হাতে কিন্তু সুন্দর করে তিনটা স্টেপ দেওয়া থাকবে। ওকে, তো এটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটার কিন্তু তিনটা করে অ্যাভেলেবেল। অনেকে আমাদেরকে আবার বলে যে ভাই সিম্পলের মধ্যে নেবো, তো যারা সিম্পল নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিতে পারেন সিম্পলের মধ্যে। এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি collection, just simple, simple is the best. সিম্পলটা পরলেও কিন্তু ভালো লাগে। আমি একটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে সিম্পলের লুকটা আসলে কেমন আসে। সিম্পল দেখতে মনে হয় যে একদম সিম্পল, কিন্তু গায়ে দিলে কিন্তু আর সিম্পল থাকে না। ওকে, সিম্পল হয়ে যায় আবার ভয়ঙ্কর, ভয়ঙ্কর সুন্দর। তো আমি ভয়ঙ্কর সুন্দরটা এখন গায়ে দিব। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে সিম্পলের মধ্যে। ওকে, তো এটার সিম্পলের মধ্যে আরেকটা যে কালার সেটা হচ্ছে অলিভ কালারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অলিভ কালারটা নিতে পারবেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। আমাদের কাছে আর আর একটা কালার আছে মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে খাকি কালারটা। খুব মোস্ট ডিমান্ডিং একটি কালারের মধ্যে এটা অন্যতম খাকি কালার, খুবই চমৎকার একটি কালার। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে সাইজ। প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি যেটা গাইতে আছি এই মুহূর্তে সিম্পল, ভয়ঙ্কর সিম্পল যেটা, এটা এটা খুবই নাইস একটি প্রোডাক্ট। অলরেডি দেখতে পাচ্ছেন আমি গাইতে আছি। ওকে, সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, এটাও সিম্পলের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা ব্যাক সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ম্যাক্সিমাম এফোর্ট, এটা নিতে পারবেন। আমাদের কাছে আরেকটা যে ডিজাইনটা আছে, আমি এর আগে যেটা গাইতেছিলাম এই কালারটা একটু সুপার লাইট কালার, এটা হচ্ছে লাইট বেশি, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে size available, M L X L. আর সিম্পলের মধ্যে আর একটা ভয়ঙ্কর সিম্পল হচ্ছে এই কালারটা, মেরুন কালারটা খুবই খুবই ডিমান্ডিং একটি কালার। এই কালারটা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ এম এল এবং এক্সেল। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, যারা ব্ল্যাক সিম্পল পছন্দ করেন, ব্ল্যাক নিতে চান, তাদের জন্য আমাদের কাছে ব্ল্যাক সিম্পলটাও অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক সিম্পল কালারটা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর কাপড় কিন্তু হেভি ওয়েট, ভালো, প্রিমিয়াম, মোটা আছে। আমাদের কাছে আরও আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা শুধুমাত্র এক পিসই আছে, এক্সেল সাইজ। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, এটার সবগুলোই শেষ হয়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু দিতে পারবো না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, মোটামুটি আর কি আপনারা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে আমি প্রতিদিন চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে এসে চলে আসার জন্য। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদেরকে ডেনিমের কিছু জ্যাকেটের কালেকশন দেখালাম। তো এখান থেকে যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা পেজ থেকে দেখতেছেন সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। ওকে, তো ভিউয়ার্স আজকে মোটামুটি এই কালেকশনগুলো দেখালাম। আগামীকাল আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। সবাই আমাদের পেজটা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।